দিন দিন প্রচারে ঝড় তুলছেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ। সোমবার তিনি পুরশুড়া চিলাডাঙ্গি, বড় দিগরুই ও শ্যামপুর এলাকায় নির্বাচনী প্রচার করেন। কখনো খড় কেটে গরুকে খাওয়ান, আবার কখনো তিল জমিতে চাষিদের সাথে নিজে কোদাল হাতে জমির মাটি কাটেন। তাকে দেখে এলাকার মানুষজনের উচ্ছ্বাস ছিল লক্ষ্য করার মতো। উল্লেখ্য, পুরশুড়া বিধানসভা এলাকায় তৃণমূল বিধানসভা নির্বাচনের ফলাফলের ভিত্তিতে অনেকটাই পিছিয়ে আছে। সেই কারণেই তিনি এই বিধানসভায় নিয়মিত প্রচারে জোর দিয়েছেন। এদিন এখানে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, পুরশুড়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি খোকন মল্লিক, ব্লক সভাপতি যশবন্ত ঘোষ, আরামবাগ সাংগঠনিক জেলা প্রাক্তন চেয়ারম্যান জয়দেব জানা ছাড়াও অন্যান্য নেতাকর্মীরা।
খালি পায়ে কি হাঁটা নিয়ে দরকার, মানুষের কাছে পৌঁছানো নিয়ে দরকার। আর খালি পায়ে হাঁটলে জানেন কি কত রোগমুক্ত হয়, কত শরীর সুস্থ থাকে, কত মন ভালো থাকে, শরীর ভালো থাকে। সকালবেলা অধিকাংশ এখন ডাক্তাররা বলছেন যে যে খালি পায়ে হাঁটুন, কোনো কোনো অসুবিধা না। আমরা গ্রাম বাংলার, শুনুন, আমরা গ্রাম বাংলার মানুষ, একদম একেবারে গ্রাম বাংলার মানুষ, তাতে করে কোনো খালি পায়ে হাঁটতে কিন্তু কোনো অসুবিধাই হচ্ছে না। তৃণমূল কংগ্রেসকে খুব একনিষ্ঠ একদম কর্মী, মহিলা কর্মী, তো প্রচারে দিয়ে যাচ্ছিলেন, যেতে যেতে টোটোটা উল্টে গেছে, তো ওনার একটু লেগেছে, ওনাকে আমি ওই জন্য দেখতে এসেছিলাম। এখন একটু ভালো আছে। ওনাকে বললাম যে উনি যাওয়ার জন্য খুব আগ্রহ প্রকাশ করছিলেন ওই অবস্থাতেও, তো আমরা সকলে মিলে বললাম, কর্মী সমর্থকরা বা আমিও নিজেও বললাম আপনি একটু সুস্থ হয়ে নেন, আমরা তো আবার আসছি, আমাদের এখনো প্রচার রয়েছে, আমরা আসছি, আবার দেখা হবে, এমনিতেও আসবো আমরা। ওই জন্য ওনাকে একটু একটু বিশ্রাম নিতে বললাম।
প্রার্থীকে নিয়ে বলবো শুধু সময়ের অপেক্ষা, আর মানুষ শেষ কথা বলবে। অনেক বড় বড় নেতা আসছে এখানে, তাদের ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করছে, কিন্তু আমরা মামাটি মানুষের লোক, আমাদের নেত্রী প্রার্থী এখানে খালি পায়ে হাঁটছে, আপনারা দেখছেন। অর্থাৎ আগামী দিনে রেজাল্ট বলে দেবে কি হয়। আমাদের স্বপনদা আছে, জেলা চেয়ারম্যান সবাই আছে, আমরা সবাই একত্রিত হয়ে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করছি। আমাদের মধ্যে কোনো দ্বিধা দ্বন্দ্ব কিচ্ছু নাই।
আপনারা তো দেখতে পাচ্ছেন মানুষের ঢল নেমে গেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ ধন্য যে প্রার্থী মিতালি বাগ, যেভাবে যেভাবে মানুষের
আমরা গাড়ি ছাড়ছি।
যেভাবে মানুষের সাড়া পাচ্ছে, দেখছেন তো জনস্রোত একদম, মানুষ বেরিয়ে আসছে, প্রার্থীকে আশীর্বাদ করছে। তাই আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কালকে বলেছে যে সব জায়গায় বাড়ি বাড়ি যেতে, তাই আমাদের কর্মীরা প্রত্যেকের বাড়ি বাড়ি যাচ্ছেন এবং যে সেই মানুষের মানুষের কাছে আমাদের প্রার্থীকে নিয়ে যাচ্ছে, প্রার্থীকে সবাই আশীর্বাদ করছে।
জোড়া ফুল, আপনারা দু হাত ভরে আশীর্বাদ করুন। আমি আমাদের বাড়ির সামনে আশীর্বাদ নিতে এসেছি, আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী। আপনারা দু হাত ভরে আশীর্বাদ করুন এবং তৃণমূলকে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
করবেন এবং লক্ষ্মী ভান্ডারের ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.